সো হ্যালো গাইস, তোমরা যদি এরকম শিয়ালের কার্টুন তৈরি করে এরকম আর্নিং করতে চাও তো আমরা একদম পুরো লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে কীভাবে করবে, ঠিক আছে? সমস্ত ক্যারেক্টার সমস্ত ফ্রি, অন্য জায়গা থেকে যদি ভিডিও দেখো তো ক্যারেক্টার কখনোই ফ্রি দেবে না, আমাদের কাছে সমস্ত কিছু ফ্রি। তো যদি ফ্রিতে নিতে চাও তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর মাসে তুমি কীভাবে লাইভ প্রুফ দেখাবো যে এক লাখ টাকা থেকে ইনকাম করতে পারো নয় মিনিটের মধ্যে কার্টুন তৈরি করে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আর্নিং তোমরা দেখতে পাচ্ছ, আর্নিং পেমেন্ট অর্থাৎ, ঠিক আছে? তো এরকম cartoon simple step by step তোমরা যদি ফলো করো তাহলে অবশ্যই পারবে। আর যদি কেটে কেটে দেখো বা একটু কেটে কেটে দিয়ে দেখো তাহলে একদমই পারবে না। তো দেখতেই পাচ্ছ যে ছ মাসের মধ্যে বাইশ মিলিয়ন ভিউ। ওকে, এটা সত্যি কি মিথ্যা আমি চলো ইউটিউবে গিয়ে তোমাদের দেখিয়ে দিই। তার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা লাইক করে দাও। আর যদি পুরানো সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে আমরা ভিডিও দেখি। আর তোমরা জানো যে আমরা কোনো কথাই হাওয়ায় বলি না, সমস্ত প্রুফ ছাড়া। ওকে, তো সমস্ত কিছু ফ্রিতে দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক। সো গাইস, তোমাদের আমি পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে ভিডিওটা শোনাবো, দেখবো যে কেমন, ঠিক আছে? তো কিভাবে কত কি হয় সব কিছু দেখে নাও। তো চলো দেখো,
আমার মানসিক কারিগর হে জাদু জানে জাদু জানে গো ওই না কা।
তোমরা বুঝতে পেরেছো যে কিরকম কার্টুন হবে। আর এইটা দেখো তুমি জাস্ট ছ মাসে কত ভিউ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট ছ মাসের মধ্যে বাইশ মিলিয়ন ভিউ। মানে ভাবতে পারছো, এই জাস্ট এই ভিডিওটা থেকেই সে প্রায় তিরিশ থেকে কত বলবো এক থেকে দেড় লাখ টাকা শুধুমাত্র একটা ভিডিও থেকেই হয়ে গেছে, আরও বেশি তো কম নয়। বাইশ মিলিয়ন মানে বোঝাই যাচ্ছে যে কতটা ভিউ। ওকে, পঁচাত্তর আটাত্তর হাজার লাইক, কত সাবস্ক্রাইব দেখো। আর মাত্র কটা ভিডিও ছেড়েছে তোমরা এক্ষুনি দেখতে হবে। দেখো মাত্র একশো পঁচিশখানা ভিডিও ছেড়েছে, ঠিক আছে? তো এত তোমাদের ভিডিও ছাড়তে হবে, তোমাদের একটা স্পেশাল টিপস দিয়ে দেবো যাতে তোমাদের বেশি ভিডিও ভাইরাল হয়। ফোন থেকে সব কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখো এই সোশ্যাল ব্লেড যদি আমরা দেখাই, সোশ্যাল ব্লেড হচ্ছে দেখো এখানে চ্যানেল প্রুফ আর চ্যানেল প্রুফ আর এই সোশ্যাল ব্লেড। সোশ্যাল ব্লেড হচ্ছে সবচেয়ে নিম্ন তিন হাজার নশো ডলার, ওকে? আর সবচেয়ে হায়েস্ট দেখো একষট্টি হাজার ডলার। একষট্টি হাজার ডলারকে আশিতে যদি গুণ করো তোমরা বুঝতে পারছো কত। আর এটা দেখো ইয়ারলি আর্নিং, তো তোমরা দেখলে হক চকিয়ে যাবে, ঠিক আছে? তো এটা মোটামুটি সত্যই এই লাস্ট এটাকেই মানে আমার আমাদের অনেক চ্যানেল রয়েছে, আমরা এটাকেই পুরো একদম পেমেন্ট প্রুফ বলে ধরে নেই, ঠিক আছে? তো এটাতে যদি আমরা গুগল ক্যালকুলেটার করি তো দেখতে হবে উনচল্লিশ হাজার উনচল্লিশশো ডলারকে আশিতে যদি গুণ করি তিন লক্ষ বারো হাজার টাকার মতো, ঠিক আছে? তো তুমি যদি এত না করতে পারো, তুমি এর তিন ভাগের এক ভাগও যদি পারো তো সেটাও অনেক। তো কীভাবে ভিউ আনবে, কীভাবে থাম্বনেল তৈরি করবে, কীভাবে এ তৈরি করবে, সমস্ত ভিডিও তৈরি করে সমস্ত কিছু দিয়ে দেবো। আর এই ক্যারেক্টারগুলো তুমি ফ্রিতে পেয়ে যাবে আমার কাছে, ঠিক আছে? আরও টিপস দিয়ে দেবো যাতে এর থেকে তোমাদের বেশি ভিউ হয়।
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এরকম কার্টুন তৈরি করতে পারলে তোমরা একবার যদি তৈরি করতে পারো লাইফ টাইমের আর্নিং, ঠিক আছে? তো চলো আমরা ফোনের স্ক্রিনে চলে যাই। তার আগে বলছি যে ভিডিওটা যারা লাইক করো তারা এক্ষুনি লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এক্ষুনি, আর কমেন্ট করতে একেবারেই ভুলো না। যদি তোমাদের কোনো অসুবিধা বলে মনে হয় তো অবশ্যই আমাদের জানাতে পারো। তো চলো এবার আমরা ফোনের স্ক্রিনে চলে যাই, যে দেখাই যে কিভাবে তুমি সব কিছু করতে পারবে। তো হ্যালো গাইস, তুমি কিভাবে সেই কার্টুনগুলো তুমি ফ্রিতে পাবে সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো। ওকে, তো কীভাবে কার্টুনগুলো ফ্রিতে পাবে দেখে নাও। দেখো এই আমাদের এখানে সব কিছু তোমাদের ফ্রিতে দেওয়া হয়েছে, কিন্তু ফ্রিতে পেতে গেলে তোমাদের একটা ক্রাইটেরিয়া মেনে চলতে হবে, সেটা না হলে তোমরা ফ্রিতে আমরা দেবো না, ঠিক আছে? তো ক্রাইটেরিয়াটা হলো আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করতে হবে। তুমি এই চ্যানেলের লিঙ্ক কোথায় পাবে? চ্যানেলের লিঙ্কটা পাবে ওখানে যে আমাদের চ্যানেল অ্যাবাউট আছে ওখানে চলে যাবে, ওখানে দেখবে আছে হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক, ওখানে ক্লিক করবে, চ্যানেলে জয়েন হবে। ভালো করে শুনে নাও কী করতে হবে। চ্যানেলে জয়েন হওয়ার পর তোমাকে কি করতে হবে, চ্যানেলে জয়েন হয়ে গেলে জয়েন হয়ে যাওয়ার পর তুমি ফলো করবে, ঠিক আছে? চ্যানেলটাকে ফলো করবে, ফলো করার পর তুমি আমাদের স্ক্রিনশট পাঠাবে। ওখানে দেখবে চ্যানেল অ্যাবাউটে গিয়ে আর একটা লিঙ্ক রয়েছে, লিঙ্কটা হলো যে learn with টাকা টেলিগ্রাম গ্রুপ, গ্রুপ আছে, চ্যানেল আছে, তুমি গ্রুপটায় ঢুকবে, ঠিক আছে? চ্যানেলে অ্যাড হয়ে যেতে পারো, গ্রুপটায় ঢুকবে, ঢুকে আমাদের স্ক্রিনশট পাঠাবে যে তুমি ফলো করেছো, ঠিক আছে? তাহলে তোমাদের কোনো কপিরাইট স্ট্রাইকের ঝামেলা থাকবে না, সম্পূর্ণ ফ্রিতে। তো এটা কীভাবে ডাউনলোড করবে দেখে নাও, এটা এইচডি কোয়ালিটি আছে, এখানটা ক্লিক করবে এইচডিতে, এতে ক্লিক করলে দেখো ডাউনলোড হয়ে যাচ্ছে, এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে দেখো ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সমস্ত কিছু দেখিয়ে দেবো। এরপর তোমাদের চলে যাবে গুগলে। তার আগে দেখে নাও যে কি কি রয়েছে এখানে ক্যারেক্টারে। এখানে অনেক অনেক ক্যারেক্টার রয়েছে, ক্যারেক্টারগুলো দেখে নাও। দেখো এখানে হাঁটছে কিমালা, আমরা যখন একটু আগে ভিডিওটা দেখাচ্ছিলাম এই ক্যারেক্টারগুলোই ব্যবহার করা হয়েছিল, ঠিক আছে? তো এগুলো সমস্ত কিছু তোমাকে ফ্রিতে দিয়ে দেবো। তো অবশ্যই এর ডিমান্ড বুঝতে পারছো কত, তোমাদের আমরা ফাইবার থেকে অনেক দিন আগে দেখেছিলাম যে এর ডিমান্ড কত, একটা ক্যারেক্টারে প্রায় হাজার টাকা দেড় হাজার টাকা করে ক্যারেক্টার, ঠিক আছে? তো আরও বেশি তো কম নয়। তো অবশ্যই দেখো এই একটা টিপস দেবো বলেছিলাম নি যে ওই চ্যানেলটার থেকে তোমাদের যাতে বেশি ভিউ হয়। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে কী করবে। তো চলে যাবে গুগলে, গুগলে আসবে, এসে সার্চ করবে যে জঙ্গল কার্টুন হাউস বা জঙ্গল কার্টুন ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? তো এরকম বলে সার্চ করলে এইগুলো সব বেরিয়ে, দেখো জঙ্গল কার্টুন হাউস বলতে এরকম সব বেরিয়ে পড়েছে। তোমার যেটা সেপারেট বলে মনে হয় তুমি সেটাই নিতে পারো। তো আমরা স্টেপ বাই স্টেপ কার্টুন বানিয়ে দেখাবো। তো চলো একদম বেশি দেরি না করে আমরা এডিটর অ্যাপসে চলে যাই, ঠিক আছে? ইনসার্ট নিয়ে নেবে, ইনসার্ট নেওয়ার পর তুমি নিউ প্রজেক্টে ক্লিক করবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর তোমাকে এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। আমি টেম্পোরারি চারটে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি, চারটে ব্যাকগ্রাউন্ড আমি সেট করে নিলাম, ঠিক আছে? তো চারটে ব্যাকগ্রাউন্ড আমরা সেট করে নিলাম। এরপর আমাদের আসতে হবে ক্যানভাসে। ক্যানভাসে ক্যানভাসে আসার পর তোমাকে এই এই দেখো ষোলো is to nine, এটা হচ্ছে ইউটিউব, এটা তুমি ফেসবুকে আপলোড করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো এটার পর এখানে এই ঠিক চিহ্ন অপশানে ক্লিক করতে হবে। ঠিক চিহ্ন অপশানে ক্লিক করলে এখানে সব কিছু ঠিকঠাক থাকবে। সব কিছু ঠিকঠাক থাকলে এই তুমি দেখে নেবে যে এই ব্যাকগ্রাউন্ডগুলো সব ঠিকঠাক রয়েছে নাকি। ওকে, তো এই ব্যাকগ্রাউন্ডগুলো দেখো ঠিক হয়েছে নাকি। দেখো এই ব্যাকগ্রাউন্ডগুলো যদি ঠিক থাকে এমন করে দু হাত দিয়ে কাটসার দিয়ে বাইরে নিতে হবে, বাইরে নিলে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো একবার জাস্ট চেক করে নেবে, চেক করে নিলে কোনো সমস্যা থাকবে না। তো এটা আমি বাইরে নেবো, দেখো ক্যানভাসে ক্লিক করবো, ক্যানভাসে ক্লিক করলে এমন বড় করলে বেড়ে যাবে। ওকে, তো ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু কমপ্লিট। এবার যদি আমরা ক্যারেক্টার ধরতে যাই তো এই পিপ অপশানে ক্লিক করতে হবে ইনসার্ট থেকে গিয়ে, ঠিক আছে। পিপ অপশানে ক্লিক করার পর এই ভিডিওতে ভিডিওতে আসার পর তুমি এখানে আসবে এই শিয়াল, ঠিক আছে, এটা তোমার ডাউনলোড হয়ে যাবে হোয়াটসঅ্যাপে। তো আসার পর দেখো এখানে কি রয়েছে, হাঁটছে, ঠিক আছে। আমরা সেই তাতেও দেখেছিলাম যে হাঁটছে, সেই ওয়েট দেখো এখানে তুমি দেখতে হবে। তো এটা যদি আমরা কেটে দিই, তো এটা যদি আমরা গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দিই, গ্রিন স্ক্রিন কীভাবে রিমুভ করবে, এই কাট আউটে যাবে, কাট আউটে যাওয়ার পর এই কোরমা, ঠিক আছে। কোরমাতে যাওয়ার পর এই এই এখানে এসে এটা চানলেই, তো এটা বাড়িয়ে দিলে কমিয়ে দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা যদি বুঝতে অসুবিধা হয় তো আস্তে আস্তে দেখতে পারবো আর দ্বিতীয়বার ধরে দেখতে পারবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো দেখো এটাকে কি করতে হবে তোমাকে, এরকম আছে তো এটা পুরো সেপারেট করে দিতে হবে, একদম বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। এটা আমাদের বেশি হয়ে গেছে, ওই জন্য শিয়ালের মুখটা দেখো বোঝা যাচ্ছে না। তো কাট আউটে আমরা যাব, যার পর কোরমাতে যাব, দেখো এবার বোঝা যাবে, ঠিক আছে। যদি আমরা তার থেকে ভালো করতে চাই তো কী করতে হবে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তবে বুঝতে পারবে, নাহলে ভিউ হবে না ইউটিউবে। তো এক তোমরা যদি মাসে ওরকম টাকা ইনকাম করতে চাও তো এটা দেখতে হবে ভিডিওটা অবশ্যই, ঠিক আছে। তো দেখো এবার কেমন লাগছে ভিডিওটা তুমি অবশ্যই বুঝতে পারবে। দেখো দেখো হাঁটছে শিয়ালটা পুরো সেম টু সেম। আর তুমি যদি চাও তো দেখো এটা যেন অনেকক্ষণ ধরে হাঁটাতে চাও তো এটা বাড়িয়ে নেবে, তাহলে অনেকক্ষণ ধরে হাঁটবে, ঠিক আছে। আর এটা যদি animation করাতে চাও তাহলে তোমায় কী করতে হবে, এফেক্টে যেতে হবে, মানে ব্যাকগ্রাউন্ডটাকে যদি animation করতে চাও, ঠিক আছে। তারপর এফেক্টে এখানে আসতে হবে, আসার পর দেখো তুমি এটা বাড়াতে কমাতে পারবে বা সরাতেও পারবে, কোনো সমস্যা নেই, তুমি যা খুশি করতে পারো এখানে, ঠিক আছে। তো এখানে দেখো এখানে অনেক কিছু রয়েছে, তুমি চাইলে এখানে যেমন ইচ্ছা ব্যবহার করতে পারো, তো কোনো ব্যাপার না, যা খুশি করতে পারো। তো দেখো এরপর আমাদের কি করতে হয় বলো তো, এখানে চলে যেতে হবে এই এফেক্টে, ঠিক আছে। এফেক্টে আসার পর তুমি এগুলো বাড়াতে পারো, কমাতে পারো বা একই রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি যদি এখানে আসি, এখানে যাই, তোমাদের এখানে কি সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে যে তোমাদের যদি কোনো সমস্যা হয় তো আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে বলতে পারো, ঠিক আছে। আমি জানি তোমাদের হয়তো সমস্যা হতে পারে, তো আমরা এক একজনের সমস্যা সলভ করে দিতে পারবো, ঠিক আছে। স্নেক্স অপশানে যাবে, দেখো এখানে যদি ব্যাকগ্রাউন্ডটা আমরা হালকা করে নিই তো বুঝতে পারবে যে এই দেখো এখানে যদি নিই তো animation এরকমই হয়ে যাবে। তো দেখো এবার কেমন লাগছে animation টা। তো এটা যদি আমরা বাড়িয়ে নিই, যতটা এফেক্ট দেবে ততটাই বাড়িয়ে নেবে, ঠিক আছে। তো এরপর আমরা যদি ক্লিক করি, দেখো কি মায়া লাগায়, তোমাকে কি করতে হবে নাহলে চ্যানেলে মনিটাইজেশন পাবে না। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। দেখো দেখো তোমাকে কি করতে হবে, তো বলে দিচ্ছি, এত দূর পর্যন্ত দেখো। তো দেখলে এই ক্যারেক্টারটা এত দূর পর্যন্ত এলো। তো এটা কি কী করতে হবে, ক্যারেক্টার দেখো সম্পূর্ণরূপে শেষ হয়নি, ঠিক আছে? সেই জন্য আমাদের কিছু একটা ভুল হয়েছে। ভুল বলতে এটা পুরো একদম বড় করে একদম ঠেকাতে হবে, ঠিক আছে? ঠেকাতে হবে বলতে দেখো এবার কোনো অসুবিধা হবে না, আবার সব ঠিকঠাকই থাকবে। আমি যদি প্রথম থাকতে চালাই তো একবার ভিডিওটা শেষ পর্যন্ত যদি তুমি দেখে নাও তো আর কখনো সমস্যা হবে না। আর যদি তুমি কেটে কেটে দেখো তাহলে সমস্যা হতে পারে, তাই অবশ্যই না কেটে কেটে দেখে শেষ পর্যন্ত দেখবে। দেখো এবার আমার মনে হয় আর কিছু সমস্যা হবে না শেষ পর্যন্ত। তো আমরা যদি একটু বাড়িয়ে দিই দেখতে পাবে। তো দেখো দেখতেই পাচ্ছ যে কোনো সমস্যা হচ্ছে না, তো শিয়াল সাবধানেই চলে যাচ্ছে। তো এটা যদি আমরা এইভাবে করে দিই, একটু যদি বাড়িয়ে দিই তাহলে আর কোনো সমস্যা হবে না। বাড়িয়ে কমিয়ে করবে, দেখবে সব ঠিকঠাক থাকবে, ঠিক আছে? তো দেখো এবার হয় নাকি সব ঠিকঠাক থাকে নাকি। তো হ্যাঁ, আর কি আমরা বলেছিলাম যে তোমরা মনিটাইজেশন পাবে না কেন? মনিটাইজেশন পাবে না কারণ হলো যে তোমাকে অবশ্যই কনসিস্টেন্সির সাথে কাজ করতে হবে। আর দেখো কি করতে হবে, তোমাকে নিজের ভয়েস অ্যাড করতে হবে অবশ্যই। তুমি যদি এমন করে মানে আপলোড করে দাও তো রিউজ কন্টেন্ট আসবে ইউটিউবে। তো তোমাকে ভয়েস ওভার দিতে হবে, কীভাবে ভয়েস ওভার দেবে সমস্ত কিছু আমরা দেখে দিচ্ছি। দেখো সেই গানটার মতো তোমরা চাইলে নিজের মতো স্টোরি তৈরি করতে পারো। চ্যাট জিপিটিতে গিয়ে আমাদের অনেক ভিডিওতে আমরা দেখেছি কীভাবে স্টোরি তৈরি করতে হয়, তো সেগুলো দেখতে পারো। তো আমি একটা সেম টু সেম দেখাচ্ছি যে ওই ভিডিওটা যেমন ছিল সেমন দেখাচ্ছি, ওকে? দেখো কি মায়া লাগাইছো গো, কি মায়া লাগাইছো, ঠিক আছে? আমরা জানি তোমরা আমাদের থেকে আরও ভালো কিছু করতে পারবে, তো আমরা জাস্ট তোমাদের প্রসেসটা বুঝিয়ে দিচ্ছি। তো প্রসেসটা বোঝার জন্য অবশ্যই দেখো, দেখো এবার
কি মায়া লাগাইছো গো, কি মায়া লাগাইছো, ঠিক আছে।
ওকে। তো এরকম করে করতে পারো, অথবা তুমি যেমন খুশি করতে পারো। আর গার্ল ক্যারেক্টারটা তুমি কী ব্যবহার করবে যাতে তোমার সেই কার্টুনের থেকে বেশি ভিউ হয়, আমি সেটাও দেখিয়ে দেবো। তো দেখো এরপর তোমাকে কী করতে হবে দেখে নাও। তো এখানে আসবে, আসার পর আমি তোমাদের আগেই বলেছি যে তুমি একা কার্টুন তৈরি করবে।
কি মায়া লাগাই
তো একা কার্টুন তৈরি করতে গেলে তোমাকে কি করতে হবে দেখে নাও। এই একা কার্টুন তৈরি করবে কিন্তু আলাদা আলাদা ভয়েস ওভার চাই। তুমি কি অন্যদের থেকে ভয়েস নিতে যাবে? একদমই নয়, তুমি নিজেই সব কিছু করবে, সেই জন্য তোমাকে এই ভয়েস এফেক্টে যেতে হবে। ওকে, আমি ডবল করে নিয়েছি যাতে আমাকে দ্বিতীয়বার ভয়েস না করতে হয়। তো ভয়েস এফেক্টে যাবে।
কি মায়া লাগাইছো গো, কি মায়া লাগাইছো গো,
তো দেখো তো শিয়ালের সাউন্ড হয়ে যাবে,
কি মায়া লাগাইছো, কি মায়া লাগাইছো,
তো মেয়েদেরও সাউন্ড হয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি চাও তো করতে পারো, কোনো সমস্যা নেই, দেখতেই পেলে। আর তুমি সাউন্ড এফেক্ট অ্যাড করার জন্য তোমায় কী করতে হবে, এই মিউজিক অপশানে যেতে হবে।
কি মায়া
মিউজিক অপশানে গিয়ে এই মিউজিকে গিয়ে তুমি এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো আমি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে নিই তো বুঝতে পারবে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তো আলাদা ব্যাপার, এটা তুমি ইউটিউব স্টুডিও থেকে নিয়ে নেবে।
কি মায়া লাগাইছো গো, কি লাগাইছো।
ওকে, তো আমি প্রপার একটা ভিডিও সেট আপ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো জাস্ট দেখতে থাকো, ভিডিও এফেক্টে যাবে, এফেক্টে গিয়ে তুমি শিয়ালের সাউন্ড কোথায় পাবে দেখো, এই এই দেখো এখানে আছে কি অ্যানিমেলস। ওকে, অ্যানিমেলসের গিয়ে এফ এক্স, ঠিক আছে। দেখো এখানে অনেক কিছু আছে, তুমি যেটা ইচ্ছা নিয়ে নিতে পারো। শিয়াল না পেলেও হবে, শিয়ালের মতো আওয়াজ করলেই হবে, ঠিক আছে। শিয়ালের মতো আওয়াজ কিছুই নেই আমার এখানে, তো যেটা ইচ্ছা নিয়ে নিতে কোনো সমস্যা নেই।
মায়া লাগাইছো গো, কি মায়া লাগাইছো।
তোমাদের আমি জাস্ট তোমাদের স্টেপগুলো স্টেপগুলো দেখাচ্ছি যাতে তোমরা পারো, ঠিক আছে।
কি মায়া লাগাইছো গো, কি মায়া লাগাইছো।
তো এতদূর পর্যন্ত গেল। এরপর আমরা গার্ল ক্যারেক্টারটা দেখাবো যে গার্ল ক্যারেক্টার তোমরা কীভাবে ইউজ করবে। তো গার্ল ক্যারেক্টার ইউজ করার জন্য এখানে কেটে দিলে, কেটে দিয়ে আবার যখন পরের ক্যারেক্টারগুলো লাগবে তখন তোমরা এগুলো ইউজ করতে পারবে, ঠিক আছে। এখানে অনেক ক্যারেক্টার রয়েছে, প্রায় চল্লিশ রকমের পোস্ট রয়েছে, ঠিক আছে। তো এবার যদি আমরা গার্ল ক্যারেক্টার নিই, তোমায় কী করতে হবে, পিপ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইটা, আর বলছিলাম কেন যে তার থেকে তোমাদের বেশি ভিউ হবে তুমি যদি এই স্টেপটা ফলো করো, এটাই হলো নিয়ম। আর তো তুমি যদি শিয়ালের বউকে মানুষ করো তাহলে বুঝতে পারবে যে আরও ইন্টারেস্টিং লাগবে কার্টুনটা, ঠিক আছে। তাই জন্য আমরা এই শিয়ালের কার্টুনটা এখানে দিয়েছি গার্ল হিসাবে, ঠিক আছে, মহিলা হিসাবে দিয়েছি। দেখো তোমরা ক্যারেক্টারটা দেখতে পাবে, দেখো ক্যারেক্টারটা এখানে, ঠিক আছে। তো ক্যারেক্টারটা আমরা কাট আউট করে দিলাম। তো কাট আউটের পর কর্মা অল্প করে কেটে দিতে হবে যাতে বেশি না কেটে যায়, ঠিক আছে। তো এটা যদি হয় আমি এখানেও দেখিয়ে দেবো যে কীভাবে কি করতে হয়। তো এখানে আসবে, তারপর আসার পর দেখো এখানে কি, একবার প্রথমে তোমাকে দেখে নিতে হবে যে কি স্টোরি লাগবে বা স্টোরি অনুযায়ী তুমি কাজ করতে পারো, ঠিক আছে। এটা তাহলে তোমাকে এখান দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে। বুঝতে পারলে? পুরো একদম সেম টু সেম কার্টুনের থেকে, সেই চ্যানেলের থেকে ভালো আমরা তৈরি করে দেখাচ্ছি। দেখো যদি আমরা এখানে ভয়েস ওভার দিই গার্লটার, তো দেখতে পাচ্ছ কী হবে। দেখো কি অবস্থা, বাড়িতেও নেই আর কিছু নেই, আর বাড়িতে চাল ডালও নেই। আমরা কিভাবে রান্না করবো সেটাই বুঝতে পারছি না। কোথায় গেল এখনও আসেনি, জাস্ট পুকুরের মাছ রয়েছে আর কিছুই নেই। ওকে, এরপরে ঠিক চিহ্ন দিয়ে দেবে। ঠিক চিহ্ন দেওয়ার পর তোমাকে কী করতে হবে, এই সাউন্ড এফেক্টে আসতে হবে, ভয়েস এফেক্ট। আসার পর এখানে আসবে,
দেখো কি অবস্থা।
দেখো কি অবস্থা,
যেটা ভালো লাগবে,
দেখো।
দেখো কি অবস্থা,
ঠিক আছে, যেটা ভালো লাগবে তুমি সেটা দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো
দেখো কি অবস্থা, বাড়িতেও নেই আর কিছু নেই, আর বাড়িতে চাল ডালও নেই। আমরা কিভাবে রান্না করবো সেটাই বুঝতে পারছি না। কোথায় গেল এখনো আসেনি, জাস্ট পুকুরের মাছ রয়েছে আর কিছুই।
আর তুমি যদি দুটো একসাথে ক্যারেক্টার করতে চাও তাহলে তোমাকে কী করতে হবে, ধরো এই শিয়ালের বউ আর শিয়ালকে যদি এক জায়গায় করতে চাও তাহলে তোমাকে এই এর উপরে ক্লিক করতে হবে। ধরো এখানে এসছে, ঠিক আছে, আমরা সেম গল্পটাই তোমাদের আর একটা অন্যভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো ধরো তোমাকে কী করতে হবে, এখানে আসতে হবে, আসার পর এই ডাউনলোড, ঠিক আছে, তারপর তুমি এই এফেক্টে চলে যাবে। ধরো আমি শিয়ালটা বসে আছে নেব, তাহলে আমাকে কি করতে হবে, ছোট করে নিতে হবে। ছোট করে নেওয়ার পর শিয়াল বসে আছে ক্যারেক্টারে যাব, ওকে। তো যার জন্য আমাকে এটা কেটে নিতে হবে প্রথমে অল্প অল্প করে। তো এইটা যদি আমরা করি তো বুঝতে পারবে। দেখো এখান থেকে যদি আমরা শুরু করি, দেখো তোমাদের হয়তো একটু প্রসেস নিতে পারে, যেরকম তোমাদের ফোন সেরকম, ঠিক আছে। তো দেখো দেখো দেখো
দেখো কি অবস্থা,
তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে ক্লিক করবে, ক্লিক ভয়েস এফেক্ট তো ক্লিক করার নেই, তো কাট আউটটা ক্লিক করবে, কাট আউটে কমা কমা দেওয়ার হালকা করে টেনে দিলেই দেখো এই টেনে দিলেই তো এটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। যদি আমরা গল্পটা এই গল্পটা যদি অন্য কিছুতে বানাতে চাই, তো আমরা জাস্ট তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে তুমি তৈরি করবে। তো তৈরি করার বুদ্ধি যত তুমি প্রফেশনালভাবে করতে পারবে তত তোমার ভিউ বেশি হবে। তো এখন অনেক চ্যানেলে কম্পিটিশান কম আছে, তুমি সার্চ করে দেখে নিতে পারো। তো যদি আমরা ভয়েস এফেক্টটা ডিলিট করে দিই, তো নতুন ভয়েস করি তো বুঝতে পারবে। দেখো দেখো এই রেকর্ডে ক্লিক করতে হবে, প্রসেসিং হচ্ছে, জাস্ট দু সেকেন্ড তিন সেকেন্ড নেবে এটা, ঠিক আছে, হতে। দেখো হয়েছে। এবার দেখো আমি যদি বলি, ও গিন্নি কোথায় গেলে, ওকে। তো এরপর এবার যদি আমরা সেই ক্যারেক্টারটা আসি, দেখো এইটা যদি আমরা ক্লিক করি,
ও গিন্নি কোথায়?
ও গিন্নি কোথায় গেলে?
এটা এটা শিয়ালের মানে বড় ক্যারেক্টার। এরপর এরপর যদি আমরা ওই মহিলাটার ক্যারেক্টারটা নিই, মানে শিয়ালের বউটার, তো দেখো জাস্ট দুই এক সেকেন্ড এরকম হবে। তো এরপর তোমাকে মহিলার ভয়েসটা দিতে হবে। এই তো এত ডাকাডাকি করার কি আছে, আমি তো এখানেই আছি তোমার সামনেই, তুমি কি দেখতে পাচ্ছ না? ঠিক আছে। তো এইভাবে তুমি বানাতে পারো, যত প্রফেশনাল বানাতে পারবে তত তোমার লাভ,
এই তো এত ডাক।
এই তো
কারণ একটা ভিডিও তোমার সারা জীবন চলবে, ঠিক আছে। তাই চেষ্টা করবে প্রফেশনালভাবে তৈরি করার আর নিজের ব্যাকগ্রাউন্ড এবং ভয়েস ওভার ভালো করে দেওয়ার।
কোথায় গেলে?
এই তো এত ডাকাডাকি করার কি আছে, আমি তো এখানেই আছি তোমার সামনে, তুমি কি দেখতে পাচ্ছ না?
ওকে, তো এতদূর পর্যন্ত ভিডিওটা থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। কিছু কিছু শিখতে পারলে অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটা লাইক করতে একেবারেই ভুলো না। আজকের মতো ভিডিওটা টাটা, সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটা।